উৎসব কাকে বলে? যে জিনিসটাকে ঘিরে আমরা আনন্দিত হয়ে উঠি, বা যে জিনিসটা আমাদের দৈনন্দিন কিছু দুঃখ কষ্টে সাময়িক একটু মলম লাগাতে পারে, এই কিছুদিন বা কিছু সময়ের জন্য আমরা দুঃখগুলোকে ভুলে থাকি। কিন্তু একজন প্রধান সমাজতত্ত্ববিদ উৎসবের একটি নতুন উপযোগিতা সম্পর্কে সম্প্রতি আমাদের একটি তত্ত্ব সরবরাহ করেছেন, যেটা প্রণিধানযোগ্য। তিনি বলছেন, উৎসব যদি শুরু হয়ে যায় তাহলে তোমার প্রতিবাদ থেমে থাকতে হবে, প্রতিরোধ থেমে থাকতে হবে, বিদ্রোহ থেমে থাকতে হবে। ঠিক যেরকম রেফারি খেলা শেষের বাঁশি বাজিয়ে দিলে তুমি আর খেলা চালাতে পারো না, তোমাকে বল নিয়ে চলে যেতে হবে, সে তুমি যত গোলই হারো না কেন। ঠিক সেইভাবে তোমার মনের মধ্যে যতখানি ক্ষোভ সঞ্চিত হোক না কেন, যতখানি ক্রোধ পুঞ্জীভূত থাক না কেন, সেটাকে আর তুমি উগরে দিতে পারবে না, আছড়ে ফেলতে পারবে না, কারণ এবার উৎসব শুরু হয়ে গেছে। ফলে উৎসব যে একটি সুমহান আব্বুলিশ, যেটা বলে দিলে আর তুমি চোর ধরতে পারবে না, এটা কেউ এতদিন জানতো না, কিন্তু এখন নতুন করে জানলো। কি ঘটেছে? একটা প্রখর অন্যায় ঘটেছে এবং অনেকজনের মনে হয়েছে সেই অন্যায়ের প্রতিকার করার কথা যাদের ছিল তারা সেই অন্যায়ের প্রমাণ লোপাটে সাহায্য করেছে এবং সেই অন্যায়ের এক প্রধান হোতাকে আরো উঁচু কর্তৃপক্ষ থেকে তিরস্কৃত করার বদলে পুরস্কৃত করা হয়েছে। ফলত একটা সমাজ দাঁড়িয়ে থাকে যে প্রতিশ্রুতিগুলোর ওপর, যার মধ্যে একটা প্রধান প্রতিশ্রুতি হলো এই যে কেউ যদি অন্যায় করে তাকে চিহ্নিত করে শাস্তি দেওয়ার চেষ্টা করতে হবে, সেটাই লঙ্ঘিত হয়েছে। সেই জন্য কিছু লোক প্রতিবাদ করেছে, এই জনরোষ আছড়ে পড়েছে। এবং এটাও একটু বুদ্ধি থাকলেই বোঝা যায় যে এই অন্যায়টাকে কেন্দ্র করে জনরোষটা আছড়ে পড়লেও আসলে শাসক দলের বা সরকারের অনেক দিনের অনেকগুলো অন্যায়ের বিরুদ্ধে ক্রোধ ও ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল, এটাকে উপলক্ষ করে সেটা পুরোটা উগরে আসছে। তা সেটা জেনে শাসক দল কি করেছে? ক্ষমা প্রার্থী হয়েছে না। তারা কি সহমর্মী, সমব্যথী, সমজদারের স্বরে বলেছে না না ঠিক আছে, আমাদের কিছু ভুল হয়ে গেছে, আমরা আত্মসংশোধনের পথে যাব? না। তারা কি করেছে? তারা কট্টর শাসকের স্বরেই বলেছে যে ভাই এসব করতে যাসনি। তাদের কিছু চেলা চামুন্ডা আছে যারা হুমকি দিয়েছে যে অমুকের বিকৃত ছবি আমরা পোস্টার করে টাঙাবো, তমুককে বেরোতে দেবো না। কোথাও মিছিলে, শান্তিপূর্ণ প্রতিবাদী মিছিলে লাঠি চালানো হয়েছে, তারা যা এঁকেছে সেগুলোকে মুছে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং তারপরে এই শাসকের প্রধান একজন মানুষ এই আশ্চর্য উৎসবের তত্ত্বটা এনে হাজির করলেন। তত্ত্বটা কি? সেটা হচ্ছে বাবা যা হয়েছে হয়েছে, এবার উৎসবে ফিরে এসো, পুজোয় ফিরে এসো, মানে বিপথে যাচ্ছিলে এবার ফিরে এসো। সেই অভিভাবকরা বলেন না যে এই অনেক খেলা হয়ে গেছে, এবার কিন্তু 7টা বেজে গেছে, পড়তে বসো। ফলে অনেক প্রশ্রয় দিয়েছি, অনেক ছাড় দিয়েছি, আন্দোলন আন্দোলন খেলা হয়ে গেছে, বিদ্রোহ বিদ্রোহ খেলা শেষ, এবার সোজাসুজি এসে আনন্দের স্কুলে ভর্তি হয়ে যাও, কারণ উৎসব শুরু। অর্থাৎ ঢং করে বাজনা বেজে গেছে। এতদিন উৎসবকে একটা সাময়িক নিরাময়ের কাণ্ড হিসেবে অনেকজন লোক অভিহিত করেছেন, কিন্তু কেউ উৎসবকে বলেননি যে এটি একটি সুদৃঢ় যবনিকা। এইটা যখন এসে পড়ে গেছে তখন এর আগে কি হয়েছে সেটা মুছে গেল। উৎসব একটা বিরাট ইরেজার, যা দিয়ে উৎসবের আগে যা হয়েছে, প্রাক উৎসব সমস্ত অন্যায় মুছে গেল। এইবার শুরু হচ্ছে একটা আশ্চর্য মজার সময়।
নগর পুড়ছে, দেবালয় পুড়ছে, কিন্তু ঢং করে যেহেতু ঘন্টা বেজে গেছে, যেহেতু ক্যালেন্ডারে লাল তারিখ এসে গেছে, সেহেতু তোমায় জ্বলন্ত সত্য থেকে মুখ ফিরিয়ে হই হই করে এগরোল খেতে হবে, মাটন রোল খেতে হবে, দুহাত তুলে নৃত্য করতে হবে, মেলা বসাতে হবে, জলসা ঘটাতে হবে। তার কারণ তোমার রাজ্য এগিয়ে আছে এবং এগিয়ে এসে একজন দেবী ধরাধামে অবতীর্ণ হয়েছেন। খুব বোকা লোক বলতে পারে, বাবা তুমি কার পুজোকে কি ঢাকা দিতে ব্যবহার করছো গো? যে পুজোয় দেখানো হয় একজন নারী অশুভের বিনাশ করছেন, যে পুজোয় নারী শক্তির উদ্বোধন হয়, নারী শক্তির উদযাপন হয়, নারী শক্তিকে পুজো করা হয়, সেই পুজোটা ব্যবহার করে তুমি ঢাকা দিচ্ছ এমন একটা আন্দোলনকে যা নারী নির্যাতনের বিরুদ্ধে, যা নারীর সার্বিক সম্মান বৃদ্ধির পক্ষে। কিন্তু সব প্রতীক টতীক এইসব নিয়ে কথা বলে একটু ন্যাকার। তার চেয়ে বরং আমরা সরাসরি এই কথাটায় আসি যে এটা উনি বলতে চাননি, উৎসবের ব্যাপারটা বলার সময় কখনোই এটা উনি বলতে চাননি, এটা উনি বোঝাতে চাননি। কিন্তু আমরা যারা খারাপ লোক, তারা যদি টেনে টুনে কথাটা থেকে এই ব্যাপারটা বার করে আনি যে এবার থেকে যে লোকটা অন্যায় করবে ভাবছে, পরিকল্পনা করছে, ছক কষছে, সে যদি অন্যায়টাকে একদম উৎসবের ঘাড়ে ঘাড়ে এনে ফেলে, অর্থাৎ অন্যায় করার 10 মিনিটের মধ্যে কিংবা 20 সেকেন্ডের মধ্যে উৎসব শুরু হয়ে গেল, তাহলে তো আর ঝামেলা নেই, হয়তো অন্যায়টা তদন্তটাও থেমে যাবে, আর অন্যায়টা নিয়ে যাদের মনে খুব রাগ হয়েছে তারা রাগটা গিলে ফেলে আনন্দে সামিল হয়ে যাবে, কারণ উৎসব শুরু হয়ে গেছে। হয়তো লোক ছিনতাই করবে ভাবছে, ছিনতাই করলো, করে পালাচ্ছে, পেছন পেছন লোক ছুটছে, এর মধ্যে উৎসব শুরু হয়ে গেল। এবার ধরা হলো, পুলিশে দেওয়া হলো, আরে কি মুশকিল, তো উৎসবের আগে করে ফেলেছে, এখন তো উৎসব শুরু হয়ে গেছে, এখন আপনি ছিনতাইটা নিয়ে ভাবছেন কেন? জানেন না, আপনি আপনার মতো আনন্দ করুন, ওর মতো আনন্দ করুন, বলে পুরো ব্যাপারটা মকুব হয়ে গেল, আর কোনো চিন্তা রইল না। আমি মেরেছি, ক্যাচ উঠে গেছে, বলটা উপর থেকে পড়ছে, ফিল্ডার দাঁড়িয়ে আছে, ধরবে, বলটা শূন্য, এই সময় উৎসব শুরু হয়ে গেল, তাহলে ক্যাচ ধরলেও আমি আর আউট হবো না, এ তো ভারী মজার ব্যাপার। তাহলে ঠিক ঠিক পরিকল্পনা করতে পারলে, একদম উৎসব অনুযায়ী জিনিসটাকে টাইটাই এনে ফেলতে পারলে, যে লোকটা অপরাধ করছে সে লোকটা গায়ে ফুঁ দিয়ে শীষ দিতে দিতে বেরিয়ে যেতে পারবে, তার গায়ে আঁচড়টিও লাগবে না। আমাদের সবসময় মনে রাখতে হবে, আমাদের এক মহাকবি কি অসামান্য সমস্ত পংক্তি লিখে গেছেন, সেগুলো আমাদের মনে রেখে মাঝে মাঝে আবৃত্তি করতে হবে। সেগুলো কি? অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উৎসব তাদের ঘিরে নদী সমবহে। অন্যায় প্লাস্টিকে মুড়ে উৎসবের স্রোতে ফেলে দাও, ভেসে যাবে নানান হুজ্জতে। কি স্লোগানে ফেঁপে ওঠে রাজ্যের ভাবমূর্তি, অশেষ অন্যায় হোক সঙ্গে হোক ফুর্তি।